আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন BRTC আপনার যেটা বলে কাউন্টারম্যান, কাউন্টারম্যানের পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা করেছে। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে সাতাশ চার দুই হাজার চব্বিশ মানে এই মাসের সাতাশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা কিন্তু অলরেডি জানতে পেরেছেন। তাই আজকে আমি এই ভিডিওতে যে কাউন্টারম্যান পদের যে আঠারো নম্বর গেটের যে পদটি, এইখানে যে আপনি মোট কিন্তু শূন্য পদের সংখ্যা একশো একচল্লিশটি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন। এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষায় কতটুকু কমন আসতে পারে এবং পরীক্ষা নিয়ে যেহেতু সাতাশ তারিখ পরীক্ষা আর বেশি সময় নেই, সার্বিক বিষয়ে আলোচনা হবে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য, আপডেট তথ্য কিন্তু আমার এই ইউটিউব আর ফেসবুক চ্যানেলে পেয়ে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। B R T C Bangladesh road transport corporation, এইখানে কিন্তু আপনার যে জনপ্রিয় পদটি রয়েছে এই যে কাউন্টারম্যান গ্রেড ডি, এইখানের কিন্তু অলরেডি সকলে যারা যারা পরীক্ষার্থী রয়েছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু একটা আবেদন করার একটা সুযোগ ছিল। সেই ক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে গেছে, অলরেডি কিন্তু এস এম এস চলে গেছে, অলরেডি সকলেই কিন্তু ডাউনলোড করে দিচ্ছে অ্যাডমিট কার্ড। যারা ডাউনলোড করতে পারেন নাই তারা একটু মাঝে মাঝে কিন্তু সার্ভারে প্রবলেমের কারণে কিন্তু ডাউনলোড হচ্ছে না, হয়ে যাবে। এখন যেহেতু আপনারা এই যে কাউন্টারম্যান পদে কিন্তু আবেদন করে ফেলেছেন, এই পদটি জন্য কিন্তু যেহেতু এটার কিন্তু অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডে উল্লেখ করা রয়েছে যে পরীক্ষা এমসিকিউ আকারে কিন্তু পরীক্ষাটা হবে, সেই রকম কিন্তু তারা অলরেডি কিন্তু তাদের যে ওয়েবসাইট, তারপর তাদের যে অ্যাডমিট কার্ড সেইখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে পরীক্ষা এমসিকিউ আকারে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এখন এই এমসিকিউ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এইখানে আপনারা যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন আছে এই যে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন বিআরটিসির, আর সেখানে যাদের প্রয়োজন আছে অবশ্যই কিন্তু এই যে সংক্ষিপ্ত সাজেশনটা সংগ্রহ করে নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই যাদের প্রয়োজন খুব তাড়াতাড়ি নিয়ে পড়তে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, আপনারা দেখতে পারবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। আসসালাম।